Hello guys, welcome back to our channel. তো আজকে হচ্ছে রবিবার, সন্ধে হয়ে এসেছে। তো মোটামুটি ভাবছিলাম যে বেরোবো একটু তাড়াতাড়ি, কিন্তু একটু লেট হয়ে গেল। তো একটু বেরোতে হবে, একটু যাবো, কিছু কেনাকাটা আছে আমার অফিসে, জামা কাপড় কিনতে হবে কিছু, কারণ বহুদিন হয়ে গেল অফিসে জামা কাপড় কেনাকাটা করা হয় না, ওগুলো অনেক পুরনো হয়ে গেছে। তা এখানে একটা মল আছে গোপালন বলে, একটু দূর আমার বাড়ির থেকে, কিন্তু মলটা খুবই সুন্দর, গেলে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তো চলো গাড়িতে উঠে দেখা হচ্ছে।
তো আমরা বেরিয়ে পড়েছি রবিবারের সন্ধে। আজকে যাচ্ছি একটা অন্য একটা মলে। অভির কিছু অফিসিয়াল জামা কাপড় কিছু কেনার আছে, তো সেই সব কেনার জন্যই আর কি আজকে যাচ্ছি। নাহলে আজকে বেরোনোর প্রোগ্রাম ছিল না। তো আর দেখি কি কি কেনা যায়, কেন ফিফটিন্থ আগস্ট এর অফারও চলছে, দেখি যা যাক। চলে এসছি আমরা মলে। দেখো মলটা, মলটা খুবই সুন্দর। সামনে দিয়ে সামনে মনে হবে পুরো বড় কোনো হোটেল। গেট আপটা খুব সুন্দর। গোপালন সিগনেচার মলে।
ಮಕ್ಕಳೆಲ್ಲ ದಯವಿಟ್ಟು ಇಲ್ಲಿ ತುಂಬ
তো চলে এসেছি, মেবি হয়তো ওখানে কোনো কন্টেস্ট হচ্ছে। এই যে ভদ্রলোক আমাকে এসে খুঁজছে, আগে আগে চলে এসেছে।
Okay, ladies and gentlemen, we got some friendship bands that people can grab your band.
আচ্ছা, আজকে friendship day, যার জন্য কিছু হচ্ছে, যদিও ফ্রেন্ডও নেই, কোনো friendship ডেও নেই।
Before that, follow our page. Follow our page at Instagram and you're gonna get all the videos posted there live. So don't miss it.
তো চলো আমরা কিছু কেনাকাটা করতে এসেছি, কেনাকাটা করে নি।
And people can also take selfies and tag our location, Gopalan underscore malls. Okay, all the kids ready now?
fifteen pro দেবে?
Let's go for the song.
Fifteen pro pro আমাকে আইফোনের স্টোর দেখাচ্ছে, তো আমি তো ফোরটিন ইউজ করি, তো বলছি ফিফটিন প্রো দেবে। আপাতত কিছু বলছে না, দেখা যাক। চলো যথারীতি চলে এসেছি লাইফস্টাইলের মেন্স কালেকশনে, শপার স্টপে। ভালো কালেকশন। তো তোমার কিছু অফিসিয়াল জামা কাপড় নেবে নি, তারপরে তোমাদের সাথে দেখা শেয়ার করছি কি নেওয়া হচ্ছে, কি কেনাকাটা করছে। এইগুলো আমি সব চুজ করে দিয়েছি অফিসিয়াল শার্ট। ভদ্রলোক প্রচুর কেনাকাটা করছে। এই প্যান্টটাও নেওয়া হয়েছে। আর গেছে ট্রায়াল রুমে ট্রায়াল দেওয়ার জন্য আরো দুটো তিনটে প্যান্ট। তো চলো নিয়ে তারপরে দেখছি, তোমরা জানিও কিন্তু যে জিনিসগুলো কেমন হয়েছে, কালার কম কালারগুলো সব ঠিকঠাক আছে কিনা। এই যে ভদ্রলোক ট্রায়াল দিয়ে বেরিয়েছে প্যান্ট, কি ঠিকঠাক আছে? সবগুলো ঠিকঠাক আছে?
অনেকদিন ধরে দেখা হচ্ছিলো ডাফেল ব্যাগ, তো শেষমেশ পাওয়া গেছে একটা ভিআইপির। তো প্রিয়াঙ্কা সেটাই দেখছে। কেনাকাটা প্রচুর হয়ে গেছে, দেখো ওর হাতে দুখানা, আমার ব্যাগ পুরো ভর্তি। যাই শপিং কাউন্টার লিস্টে, তারপরে বলা যাবে কত কি হচ্ছে।
এখন এখানে দেখছে সক্স, কটা নিলে?
এক দুই তিন চার পাঁচটা।
বিল করো, আমি ওদিক দিয়ে ঘুরে আসছি। কেনাকাটা করেছে বেশি না, সাড়ে উনিশ হাজার টাকার। তো চলো আপাতত হলো এনার কেনাকাটা। আবার বার্থডে শপিং আছে, অফিসের কিনলো। আর আমার এই ডাফেল ব্যাগ লাগে খুবই বাড়ি গেলে, বাড়িতে বাড়ি গেলে কোথাও ঘুরতে গেলে ব্যাগের খুব দরকার হয়। তো দেখো এখানে জিনিস এত সুন্দর, একদিন এই দোকানটা আসার খুব ইচ্ছা আছে নিজের ঘর বাড়ি হলে। তো চলো কি খাবে দেখা যাক। আবার চলে এসেছি লাইফস্টাইলে, একটু তমাল ঘড়ি দেখছে, মনে হয় ওর বার্থডে গিফট আমার থেকে ঘড়িই নেবে, জানি না, দেখছে। ঠিক আছে চলো কিছু চুজ করে তারপরে তোমাদের দেখাচ্ছি কোনটা নিলাম কি নিলাম না, ঠিক আছে।
এই লাইফস্টাইল থেকে বেরোলাম, স্টক খুবই লিমিটেড, আমার পছন্দ হয়নি, তো বেরিয়ে এসেছি। এখন যাচ্ছি অন্য একটু একটুখানি পেট পুজো করতে।
তো যাই হোক, চলে এসেছি ম্যাকডোনাল্ডে। তো এবার যাই একটু কিছু খাবার দাবার অর্ডার দিই, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কি অর্ডার দিলাম না দিলাম, আগে দিয়ে আসি। তো প্রিয়াঙ্কা গেছে অর্ডার দিতে, ওখানে ভালো ভিড় রয়েছে লাইনে, তোমরা দেখতে পাবো এই যে দাঁড়িয়ে ফোনে কথা বলছে, কিউতে দাঁড়িয়ে আছে, ভালোই ভিড় আছে। এখন দেখা যাক কি অর্ডার দেয়, কি নিয়ে আসে। তো আজকে বিরাট বড় লেগেছে, শুধু লেগেই যাচ্ছে আমার, আর সামনে আরো লাগতে চলেছে। ইনক্রিমেন্ট আর সুইচিং দুটোই দরকার এবার। তো ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া করি, কি আসে দেখি আগে অর্ডার, তারপরে তোমাদেরকে আবার সেটাও দেখাবো।
ড্রিঙ্কস চলে এসছে, আর এইখানে চিকেন বার্গার অর্ডার করেছিলাম, চলে এসছে। তো বসে পড়ো। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া। তো এবার আমরা বেরোচ্ছি, বেরিয়ে পার্কিং থেকে গাড়ি নিয়ে, মানে স্কুটি নিয়ে আমরা বেরিয়ে যাব। চলো তাহলে আমরা বেরিয়ে গেছি মল থেকে। এখানে দেখো সবাই মলে বসে রয়েছে, সবাই একটু টাইম কাটায়, যেহেতু আজকে রোববার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ওই এই যে দূরে পার্কিং, এখান থেকে স্কুটি নিয়ে আমরা চলে যাব। আবার এই জ্যামের চক্করে পড়ে গেছি, মল থেকে বেরিয়েই জ্যাম। দেখো দূর দূরান্ত জ্যাম, এদিক দিয়ে গাড়ি পাস হচ্ছে, আর আমরা এই যে সব জ্যামে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো এখানে কেজিতে বিক্রি হয়, শতে বিক্রি হয়। তো আমি একশো ফুল নিয়ে নিচ্ছি আর গোপালের জন্য। দেখো ফুলগুলো কি টাটকা। আমরা মোটামুটি বাড়ির সামনেই চলে এসেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আর কে কোথা থেকে দেখছো আর সেটাও বলো। আর আমাদের ব্লগের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এখানে ভুল হচ্ছে, এখানে ঠিক হচ্ছে, সেটাও কমেন্ট করে জানিও, কারণ আমরা নতুন, অনেক কিছুই শেখার আছে।
তো চলো তাহলে পরে দিন আবার কোনো ব্লগে দেখা হবে। এই বাড়িটা দেখো, আগে আমি এই বাড়িটাতে থাকতাম ব্যাঙ্গালোরে, কেন জানি না এই বাড়িটার উপর একটা অন্যরকম মায়া। তো ঠিক আছে, এখন আমরা অন্য জায়গায় শিফট হয়ে গেছি, মানে একটুখানি দূরে। ঠিক আছে, চলো টাটা।